হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। তো আমিও তোমাদের দয়া আল্লাহর অশেষ রহমতে আছি মোটামুটি ভালো, কিন্তু শারীরিকভাবে একটু অসুস্থ আমার বাবু। তো এই বাবুই অসুস্থ। আর এই তো তার কারণ হলো একটা বাসা চেঞ্জ করছি, তো এই নতুন বাসাটা দেখার জন্য গেলাম যে সব কিছু ঠিকঠাক আছে কিনা। তো আগামীকাল সকালে বাসাতে উঠবো তাই আর কি। তো এই তো বাসাটা দেখার জন্য গেলাম যে ঠিক আছে কিনা, কারণ সব কিছু ঠিক আছে। আর হালকা পাতলা একটু পরিষ্কার করে যাবো, যেহেতু মালগুলো নিয়ে আসবো, নাহলে পরে আবার বেশি হয়ে যাবে। তাই আসলাম আর কি বাসাটা দেখার জন্য, ফ্ল্যাটটা। তো এই তো লোকজন ঠিক করলাম বাসার মাল আনার জন্য। আসলে বাসা চেঞ্জ করা খুব কষ্টের, আর যদি হয় একা তাহলে তো আরও। তারপর বাবা আর ভাই ছিল সাপোর্টে, তার জন্য, নাহলে তো আরও কষ্ট হতো আমার। একা একা পারতাম না বাচ্চাদের নিয়ে। বাচ্চাদের জন্য একটু বড় ফ্ল্যাটটা নেওয়া আর কি। এই তো মাল আনা শুরু হয়ে গেছে পরের দিন সকাল থেকে। ছিল ফ্রিজ আনলো প্রথমে। তো ওনারা আস্তে আস্তে নিয়ে আসতেছে। বাসার ব্যবধান ছিল মাত্র 5 মিনিটের, যার কারণে বেশি সময় লাগে নাই আনতে। আর বোঝাই তো ভাই, সামর্থ্য অনুযায়ী আমার বেশি ফার্নিচার নাই আর কি, কিছু একদমই কম, যার কারণে বেশি সময় লাগে নাই নিয়ে আসতে। আর আসলে বাসা চেঞ্জ করা খুবই কষ্টের একটা কাজ, এটা আসলে যে করে সেই বোঝে। বাচ্চা কাচ্চা নিয়ে আসলে খুব কষ্ট। তারপর আম্মু ছিল, ভাই ছিল, আব্বু ছিল, যার কারণে আমার তেমন কষ্টটা হয় নাই। আম্মু না থাকলে তো অবশ্যই পারতাম না, যেহেতু আমি অসুস্থ। 2 রাত ধরে ঘুম নাই, তাই বয়েজেরই অবস্থা। তারপরে হঠাৎ করে বাবার বাড়িতে চলে যেতে হচ্ছে। তো যতটুকু পারছি গুছায় বাড়িতে যাচ্ছি। বাড়িতে একটা বিয়ের অনুষ্ঠান আর কি, আমার কাকার বিয়ে, যার কারণে হঠাৎ চলে যেতে হচ্ছে। তারপরে তো রাস্তা থেকে আমার ভাবিকে নিয়ে নিলাম, সে বাবার বাড়িতে ছিল, সেও যাবে আমাদের বাড়িতে।